ঘন মুহূর্তে চলে যাচ্ছি বন্ধুর প্রিয় কাঙ্খিত Honda hornet 2.0 নেওয়ার জন্য। এই উত্তপ্ত গরমে উপেক্ষা করে সবাই মিলে চলে যাচ্ছি বন্ধুর প্রিয় জিনিসটি নেওয়ার উদ্দেশ্যে। তো এই গরমকে তো আর মানা যাবে না, তাই আমরা সবাই মিলেই চলে যাচ্ছি মেট্রোতে করে। জি, এই যে আমাদের আরেকজন। <laughs> তো এই গরমকে তো এখন উপেক্ষা করতে হবে, বন্ধুর জিনিস আনতে যাব বলে কথা। তো সবাই খুব আনন্দ মুহূর্ত ঘন নিয়ে গেলাম। গিয়ে ফার্স্টে বন্ধুকে একটা কোপ দিয়েছি, দিয়েছি বলতে সে আমাদেরকে ট্রিট দিয়েছে। আমরা আগে খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া সবাই শেষ টেশ করে ভুড়ি ভোজন করে তার হোন্ডার শোরুমে চলে গেলাম। জি, এই যে দেখেন বন্ধু তো পোস্ট পাস, ওরে বাবা। এখানে আমরা চা কফি খেলাম। আর এখানে তার কাগজপত্র, তার বাইক সব রেডি করছে তারা। অলমোস্ট সকল কার্যক্রম শেষ, আমরা বাইকটি বুঝে পেলাম। আর এখানে তো বন্ধু বাইক এখন একটা ট্রায়াল দিবে। এই যে দেখেন, ওয়াও, তোকে মানিয়েছে রে। তো যাই হোক, সবাই দোয়া রাখবেন যাতে তার সামনের দিনগুলো খুব ভালো যায়। শেষে আমরা সবাই বাড়ির উদ্দেশ্যে চলে আসলাম। আর এসেই এখানে এসে আমরা রিট্রায়াল করে নিলাম।